তাই না তাই না। হ্যাঁ
Hello guys, welcome to my channel.
ভাত করছি
ভাত খালি এটা যারা যারা আমার লাইভ ভিডিওতে জয়েন হয় জয়েন হয়ে যায়। এ হচ্ছে আমার মাতাজি, এ হচ্ছে আমার পোলা।
হ্যাঁ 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 হ্যাঁ
কি করে মামার বাড়ি এসে আবদার। দিদা আটা করে এইখানে একটা, এই পাপা আটা ঘাঁটতে একটুখানি দিতে পারতো।
এটা থাক, এটা থাক, শাড়ি নিবা সে শাড়ি
হ্যাঁ খাই রে,
দা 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 খাকে দা পা। হ্যাঁ এটা
দাও কাঁচা আটাগুলা খাও, বসে বসে দিল।
না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বড়টা নিবি, এটা না, হ্যাঁ এই দাও,
এ তখন ছোট বড় বুঝেনি, আটটুকু বসে। হ্যাঁ বড়টা দাও,
এই না।
না না সব ঘাঁটবে বসে বসে।
হুম
সেটা
আর আপনি তো জোর দড়িয়া লাগে
আমি কি হাতে করে চটকি দিই, এরকম করে ঝাঁকি দিই,
দেখি দিনে
যাকে দেখি টামে টামে খেলতে খেলতে আমার ততক্ষণ হয়ে যায়।
রুটি কপি রুটি
এক পিস। মামার ঘরে কি আপনার মুখটা দেখো, এটা গবেষণা করতে বসছে। হ্যাঁ ও সেটা নিচে পড়েছে, রাখতেই তো দাও, যা নিচে পড়েছে।
এই তো আটা দুধে ফুটি খাইতে ভালো লাগে না,
হুম
ঠিক করো
বরফ ফাটে রে, বরফ ফাটে এরকম
বড় বিজেনি
বরফ ফাটে।
ফির
মানে ফ্রিজ পুরো ফাঁকা আছে, রোজিনা দিয়েছি খুলিকে দেখতে হলো তখন।
গ্যাস বাড়ি যায় খুলি কি না কইবু।
আমি আমি তখন টাকা গেলে কি বাড়ি, তখন আমি কোয়ার আগে তো খুলিকে দেখি চাপি দিচ্ছি, করে কি আছে, আমার কিচ্ছু নেই, করে ওটা ঘরের জন্য। তাহলে আমি তখন করে হ্যাঁ
হ্যাঁ জাঁকি দিলা রে,
তো তুমি আবদা মনা খায় না, আর দাঁত বসিয়ে দিছে।
খেতে নেই মনা মনা আপুটু
তা মনা না, আমি মনা করি তুমি
আপুটু তাকে ডাকে পুটু।
ও সে মালিক হয় দা কাকিমা
হুম, একে পুটু কয় কেন?
আয় পুটু, পুটুটা নানকে যেখানে পুটু কয়, বাচ্চা টকা মানকে পুটু কয়, পুটু।
আ পুটু।
আমার নন কয় কলকাতায়, নন
আর নদিয়ারে বি নন কয় কৃষ্ণ।
নন মানে কি ছোট। আর না আমি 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 না, সে আমার কাছে জমা রাখে।
হাই একে কয় কৃষ্ণের বউকে তার মা ডাকে নন না, সে এতকে বৌজি হাসে যায়।
হুম হ্যাঁ খায় না। এ ভগবান কি অবস্থা,
এটা তোর বেটা খাবে।
আবার দিতে চাই,
তা নাও কান্না করো, কান্না করো। এটা এই তো, এই তো। হ্যাঁ কাই না, কাই না, আর খাই না।
খাই না। জিভটা পরিষ্কার করতে দেখো একদম ঠামা করে। কালকে কলা কষ দিয়ে দেবো তা। ও ইয়ে কাশি গপে জানে না, শিউলি পাতার রস খাবি তো করে।
হ্যাঁ
শিউলি পাতা করে বাসক পাতা থেকে শিউলি পাতার নাকি প্রচুর কার্যকর হয় কাশি আর সর্দিতে।
কত তোর মাথাটা কুষ্টিতে নেই।
না এ কথা খাই না। ওটা মধুর সাথে একটু তিতকুড়ি তিতকুড়ি লাগবে, মধুর সাথে করে কি দিলে নাকি ভালো। বর্ডার সাথে এমন মনে হয় পাপা মুখে কিছু না বললে হাঁ করে দেখি দেয়
মুড়ি খোয়া না, মুড়ি মুড়ি খোয়া,
খাই যায়। আর আটা খাবি না, দিদার বাড়ি এসে একদম দিদা দেয় আটা, আরে খায় কাঁচা আটা না। এই
বিস্কুট হারি ঘরে খোয়া নি।
ও ঘরে খাবার
হ্যাঁ
কখন তো রুটি যাবে, রুটি খাবি দিকে শুয়ে দিবা, ঘুম পাড়িয়ে দেবা।
ঘুমিয়ে যায় আর তোর ঘরে উৎপাত দেখায়।
এ সকালবেলা দুপুরবেলা যে ঘুমাই দেন সেটা তো ঘুমিলে তিন চার ঘন্টা দুপুরবেলা সব কাম। তাহলে কাশির জন্য, কফ কাশির জন্য বাসক পাতা থেকে শিউলি পাতা উপকার। এটা আয়ুর্বেদিক
কি খাবে?
ঠাকুমা। আগেকার দিনে কোনো কোনো কথা, আগেকার দিনে কিছু কিছু কথা মানতে হয়। বাচ্চাটাকে সিরাপ দেওয়া থেকে বাসক পাতা দেওয়া থেকে শিউলি পাতা,
শিউলি পাতা কি রে?
শিউলি পাতা, শিউলি ফুল, হ্যাঁ শিউলি ফুলের হ্যাঁ বৃন্দাবন দাদু ঘরে আছে, বৃন্দাবন দাদু ঘরে আছে।
শিউলি ফুল আসলে ছোট ছোট ঝড়ি ঝড়ি পড়ে যে, তারা বাসক পাতা দিয়েছে, বাসক গাছ পাতা দিয়ে।
শিউলি গাছে পাতা দিলে নাকি কফ কাশি তাড়াতাড়ি ভালো হয়, আয়ুর্বেদিক ওষুধ। ওই শিউলি গাছে পাতা নাকি কফ কাশির ওষুধ হয়।
হুম
বাসক পাতা তো হয়, আর এ শিউলি গাছের পাতা নাকি ভালো। ঠাকুমা কইছিল কটে আগেকার দিনে নাকি শিউলি গাছের পাতা নাকি খাইতো। ঠাকুমা আমাকে কটে কটে এর ঘরে টাকা করে কাশি কাশি গিয়ে নাকি কোনো ওষুধ কাজ করেনি, তো শিউলি গাছের এ দিতে নাকি ভালো হয়েছে। হ্যাঁ তারপরে টাকা
লাইনে খোয়া তো ব্রাইনিয়ারে কাশি কমে না?
এ তো বুকে কফ জমছে আমার এটা।
ব্রাইনিয়ারে সন্ধ্যারে বি তো কম উঠি দেয়।
হুম হুম
হ্যাঁ দেখছি
খাবে না। এ চলো আমি এখানে ইয়ে করে মাটিতে তো না বসে খেলা খেলনাগুলো দিলাম, আর ইনি এখানে এসে হাজির। যারা যারা লাইভ ভিডিও দেখছে প্লিজ সবাই একটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার কমেন্ট। মামার বাড়ি এসে আবদারটা দেখো, ওই বকতে নেই, কিছু করতে নেই, ইনি আছে সাপোর্ট দেওয়ার লোক, আর ইনি এখানে আবদারে বাঁধ। হ্যাঁ হ্যাঁ হুম
মুখ
হুম দাও তোমাকে চুরি করে দিয়ে আসো।
একটু গ্যাসের কুমড়া ঘন্টার দুশি দিনে বি পটকি হিতা গ্যাসে চাই বাবা, এই রুটিরে দেরি হয়।
আজকে প্রচুর মশা হয়েছে, ওকে ছাড়িলে। হুম
অল্প অল্প ধান হিতা কোন যখন বাবা ধান সিদ্ধ করলে কি করবে রে? আমার কোমরটা অত ঘষে উঠে দিলি।
ধান সিদ্ধ করলে টকা গেলে কি ধান সিদ্ধ করবো কি করে?
হ্যাঁ আমার হ্যাঁ ওটা যে ফুলছে না, হ্যাঁ ওটা অসুবিধা হয়।
হুম কি চামড়া না মাংস বাড়ে না কি যে, না হাড় বাড়ে না কি কয় যে।
হাড় হাড় ওটা খাতা পা পড়ে গেলে কি যন্ত্রণা করে।
হুম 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 না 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 যা না, দিতে পারি সেও যাবে, যাই না। এই কে হলো কি কথা শোনা যায় না কেন? কালকে বাবা জানা তো বাইরে যাইছে, এও বাড়ি চালিয়েছে বাবার পিছনে পিছনে। এই ঠান্ডার বাজারে বাইরে তোমার কিসে জানো? হুম বসে খেলা করো। এই না আটা না, দিদার কাছ থেকে তো আটা নিলে। আরে আরে তাড়াতাড়ি আসো মা, সে পাশে তো যাইতে পারো। একে সরষের তেল মাখিয়ে দেই। এই না তোমার জানো গলার হার বানিয়েছে, আসো। আচ্ছা কি খাওয়া হবে? রুটি আর কুমড়া ঘন্ট?
ভাত রুটি খাবো খাবো। আমার আর কতটা এসে বাড়ি আই না জানা কত
হুম
হ্যাঁ মুতি দিছে
মুখে দিকে বসে আছে। এই টয়লেটটা করলে নিজের প্যান্ট নিজে এ করো। উফ, কত যে চেঞ্জ হবে রে বাবা।
পড়ানি তো
দেখ না পড়লে ঠান্ডা লেগে যাবে টাকা। আর পিছনে পিছন যা, খাবি না ওটা। আমার সুপারি গো। না খুচরা পয়সা পয়সা রে বানা হরিলোট হইছে,
কতক্ষণ বই মিটিং এ আছে নি, রোববার আছে মিটিং এ চালিয়েছি
হরিলোট হইছে গো।
বেলা সময়।
আসো চেঞ্জ করে দিই মা। দাঁড়াও, তোমাদের ক্যামেরাটা একটু অর্ধেক ঘোরাচ্ছি, ঠিক আছে? আমার ছেলে একটু চেঞ্জ করে দিই। আমরা এখন কোথায় আছি বাবা? গ্রামের বাড়িতে, মামার বাড়িতে এসছি। মামার বাড়িতে এসেই তো আমার বাড়ি দুষ্টুমি বেড়েছে, প্রচুর দুষ্টুমি বেড়েছে। আটা খাই যায়। আমার জিভ প্রচুর সাদাইছে।
আরে তুই আস্তে দে তো আমাকে দে, সেদিকে আবার খাবার যাবে না চালে আসবে।
ল খাবার অনেক বাকি আছে।
দে
দেখুন খাইছে, দেখো খাইছে রে বহুত চমকে। হাগা হাগা
মধু দিয়ে দে। ইয়ে তুলসী পাতা খেতে পারেন না রে।
শালা মনে নেই সকালবেলা মনে করো।
বেলা নটার সময় উঠলে টকার প্রতি মনে রইবে।
তুমি যা করতে তো দুটো হাতে একদম মুখে দেখো, মুখে বেয়ে লোকের আটা। তারা প্যান্টটা পরতে। ও
কি লেখা কানা খাই।
ওটা পরিষ্কার গামছা দেখে নিলাম।
হ্যাঁ এঠি দে তার গু বাড়িছে বাইর গু। হ্যাঁ দেখা ভাই এ গু।
কানা খাই পাতলা কানা।
আরে খাবার জিনিস কাঁচা এটা
আরে পাতা কানা খাই।
দেখো
তার রুমাল কি হলা রে?
রুমালে ঠিক করেছিল না, কালকে করছিল না হয়তো।
তুই জানিনি হয়নি।
আবার দুধ খাই যাবে বার করে দেবে নাকি দেখো।
রুমালটা খাই।
রুমালটা সেটি খাটে গেছে, ওই সাইডে আছে। ওটা আটা মনে হয় ঢুকিয়েছে, খাই এটা তখন থেকে দেখি। হ্যাঁ কত বড় ঢুকিয়েছে,
খাও, আটা খাই না কিছু
কত বড় কাঁচা না?
কিছু কাঁচা হয়ে একে সব রকম এর মন কাছে।
হ্যাঁ সব ও কাঁচা কেউ খায় নাকি? সব রকম খাওয়ার অভ্যাস করা।
হ্যাঁ রে
আমি দূরে সরে যাচ্ছি।
পিঁপড়ে যাবে কুড়া হাঁড়িতে পাকাও।
বেশ তো দিতলা যাই যাচ্ছে আসছে যখন দেই আচ্ছা দিতলা তো তুমি বেশ অটো
বাবা এই প্যান্টটা বাইরে জিনে রাখতো।
তো জামা আরো তো আছে গো বাইরে কি গো, সব তো পরিষ্কার হয় আমার ঘরে।
এটকে এসে কি এই মাছাটা তোর ঘরে সেটি নোংরা নেই, এটা মাটি না,
ঠিক কথা কইছে, এটা জামাগুলো যেগুলো পরতে লাগে সেটি পরিতে পারে না ডুজারি কস
তাই না
পরিতে যাও দিদা কাছে যাও, জিপটা পরিষ্কার করে এসে যাও। মা ওটা ওটা লোক দেখো যায়।
ভাই? এই তো এই তো
হুম তাই তো।
তুই তাকে আমাকে করে দে করে দে, আমি মধুরি লিবি। দেখি দেখি দেখি।
আ
আচ্ছা
না দিলে না। হ্যাঁ
হ্যাঁ, ওরে বাবা রে ভাই আমার কামি দেয় না, কামি দেয়। এ রে বাবা রে, ও মা রে গো, আরে পাটি কামড়ে দে।
মা আসছে গো।
দেখ দেখি,
এ প্রতিদিন কোথায় অনেক মানুষ এসছে।
দেখ এককালীন করা যাবে নি।
খাও তাও যাই।
দেখ ছানা মা, আমার যদি হয় তো কত পিটাল খাবো ঠিক নেই। দেখ
দিদা কি করছে? বাবা
আমার হাতে কামড়িয়ে দিচ্ছে দেখ,
কামড়ে দিছে।
কামড়ি দেয় উপর পাটি আর নিচ পাটিতে ছোট ছোট দাঁত বাড়াবে না, সে দাঁতের লাগে এটা এটা লাগিয়ে না, এটা এটা কামড়ায়নি, ওই নিচ পাটিতে কামড়াইতে।
আহ
আমি যেটা দেখলি, দেখি তার জিভটা দেখি, দেখি দেখো
আমি তো আবার পায়খানা পাইনি।
কা ঘোর খাইছি পেট পরিষ্কার হয়,
আমার জানলে তো খাইনি,
ঘোর খাই না হাগা হয়, পেট পরিষ্কার হয়ে যায় ক্লিয়ার।
মুশকিল, আমি খাইছি নি তো।
দে দে কোন হাতে।
খেলু হ্যাঁ হেঁটে ওটা আছে। হ্যাঁ টেনশন নামা এবার
আরে দিদি এটা হ্যাঁ
খাওয়া যাবে না কিন্তু। হ্যাঁ সে আমাকে খাবার দিত।
জিভটা দেখে সময় দেখিলে হ্যাঁ হ্যাঁ কাটতে কর।
আমার বাবা হাঁ কাটতে গেলে, তার বাবা হাঁ কাটতে গেলে ওখানে ফটাস করে বড় বড় হাঁ কাটে কি জিভ বার করে দিত। তার দিকে বাবা জিভ দেখে জিভ দেখে হ্যাঁ জিভ দেখে দেয়। আমার কথা কোনো পাত্তাই করে না গো।
সকালে মধু চলছে এবার, এই মধুটা অরিজিনাল বলে কি বোঝা যায়?
অরিজিনাল দাও।
এই ওটা কমাটে না, কটা বাজে না?
কটার বাজবে? ছটা বিয়াল্লিশ। ছেলের সঙ্গে খেলা করতে আসি গো। আবার আটা খাই খাবে। দেখে দেখে দেখি
তোর বাটার ফ্লাক্সে জল করেছু
না তা আরো সে তার একটু তার একটু আছে
আরে কত আছে বাবা, একটু মাটি কিরকম চড়িয়ে দিচ্ছে দেখবে।
ফ্লাক্সে একটু আছে না, অনেকটা আছে, অনেকটা আছে মানে আছে ঠিক। এটা খাওয়ার জিনিস।
আবহাওয়া কি করে রে? তোকে ওয়েদার রিপোর্ট কবে নে দেখতে কইছিলি?
দেখি
আবহাওয়ার কি কই যায় এটা ফুঁকে।
এটা আবহাওয়া।
এটা ঝাল পড়বে নি খায়, কি তরকারি হলো? তোর বেটা ঝাল সব রকম খাওয়া শিখে নিত।
আরে ওখানে ঝাল খাওয়ার বয়স অনেক গেছে। এটা কি যুদ্ধ হয় আমার সাথে? এটা কি যুদ্ধ হয়? এটা কি যুদ্ধ হয় আমার সাথে?
কদিন যেন
এটা কি হাই রে বলতেছে। দেখি
বাবা, এই পিঁপড়া কি করছে রে? মাটি টাড়ি কবিদের মধ্যে।
এটা কি যুদ্ধ হয় তোমার সাথে আমার? ইয়া হাসাটা দেখছ? ই ও হাসে, হাসেনি তা না, হাসে। ই
বাঘা দিতে হাসে
তুমি আমার ছেলে হাসা দেখো নাই।
ও মায়াগুলা
আবার বাজে কথা কোকে।
হাসে। মুতি মুতি গরু এটি পুরা যা করছে তো উই ভর্তি হয় যে বিরক্ত যেন
চিকিস আচিকিস আচিকিস।
শান্তি নেই।
দাঁড়া, তোমাকে খেলাটা দেখো। না না, খেলতেছি, কিছু নেই মা, বাবাটা
কি
কিচ্ছু হয়নি, এমনি এমনি ম্যামা করে। ইয়া পনে পাচু পাচু পাচু।
থানা ঘুরে কি দাঁড়া না, ওই হরা
হ্যাঁ
ঘুরে কি দাঁড়া, এত মার খাও।
এটা কাঁচাটা খাইতে যায়। আউ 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 এই
বাবা বাবা কোমর বিষয় না গেলি
এই, এটা কি রে?
ছাড়ো।
সেটি আবার কে এই করে?
ইয়া জাকাস ই চাকাস। হাতে কামড়ায় না, হাতে কামড়ায় না। পো নিচে। এই না, এই না। No, no, কাঁটাটা কেটে নাই।
সাদা হয়ে যাবে।
জিভটা ভালোই সাদাই আছে, একদম পরিষ্কার হয়নি না।
হয়তো নি কেন কলার দিতে হবে।
এর কি কামড়ে ধরছে দেখো। ইয়ে না দেখে,
কলা কাটে কাটি কি দিবে?
হ্যাঁ দেখে শোনা, আমি একদম ফেলে দেবো, গরুকে কাজে দিয়েছি।
কিছু টকার কি বুঝতে গেলে হবে নি?
কি পাকা গলা?
পাকা কলারে পরিষ্কার হবে নি?
মোবাইল দিয়ে কি হবে বলো? Hello hi hello hi hello hi hello hi bye bye. ওরে বাবারে, ওর ঘুম আসছে।
তোর বেটার ঘুম চলে, ঘুম চলে আসছে। খাওয়া কি কি খাবে কি?
নুজে নো নো নো। আচ্ছা আচ্ছা আচ্ছা
কি রে
আমি আটাটা ছুটলি, ওই কাঁচা আটা কেউ খায়? আমার আবার জামা হাতে ধরে খায়।
তার ভোগ লাগছে।
ও এরকম করে ভোগ তো লাগছে, আমিও জানি। ও ওখানে রুটি হবে তো রুটি তরকারি খাই নেবে।
তরকারিটা গ্যাসে বসিয়ে তারপর কি হয়ে যাবে, খাই লিবে বুঝিবে।
কুমড়া ঘন্টা
হ্যাঁ হ্যাঁ
মানে চলো।
ঝাড় দিব না সব দিব কেন সেই করে তরকারি যাবে।
ও না রে, ও না রে। মনু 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 চলো আমার সোনা মনো চলো আমার চন্দ্র কোনাটা আমার একটা মাত্র শান্তা। হ্যাঁ গো মাসছে তা চোখ টোক দলে কি কালকের মতনই সিং। হুম কেন হ্যাঁ সজি দাও।
সবজি দিলে আবার পুড়ি যাবে।